হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে havells কোম্পানি ডিবি বক্স দেখানোর চেষ্টা করবো। আমাদের havells সব থেকে রানিং যে আইটেমটা, যেটা সিগনেচার প্রোডাক্ট বললেই চলে, এটা হচ্ছে havells ছাব্বিশ ওয়ে। আমাদের সর্বনিম্ন সাইজ হচ্ছে ষোলো এর। হ্যাঁ, ষোলো এর পরে কিন্তু আপনার আঠারো বিশ হয় না। আমাদের আমাদের ষোলো এর পরে হচ্ছে আঠারো ছাব্বিশ। এটার মধ্যে আঠারো থেকে ছাব্বিশটা পর্যন্ত সার্কিট ব্রেকার বসাতে পারবেন আপনারা havells কোম্পানি। এই যে এখানে ছয়টা, দুইটা প্যানেলে পাবেন, এখানে ছয়টা, এখানে ছয়টা, তাহলে হচ্ছে ছয়টা ছয়টা হচ্ছে বারোটা, এখানে ছয়টা আঠারোটা, আর এখানে হচ্ছে আটটা, টোটাল হচ্ছে ছাব্বিশটা সার্কিট ব্রেকার বসাতে পারবেন। যারা লম্বা সিস্টেমের মধ্যে চাচ্ছেন তারা এটা নিতে পারেন। এটা সাইজটা যদি আমি বলি, এটা সাইজ হচ্ছে আপনার সাড়ে সতেরো ইঞ্চি বাই তেরো ইঞ্চি, সাড়ে সতেরো ইঞ্চি বাই তেরো ইঞ্চি হচ্ছে আপনার এটা সাইজ ওভারঅল, আর ডিপ হচ্ছে আপনার চার ইঞ্চি। এগুলোর মধ্যে সিঙ্গেল, ডাবল অথবা আর সিসিবি, আর সিবি ও সার্কিট ব্রেকার বসানোর জন্য। যারা হচ্ছে নিজে বাসার জন্য নেবেন, সব থেকে ভালো মানের একটা সার্কিট ব্রেকার বক্স নিতে যাচ্ছেন, তারা অনায়াসে কিন্তু এই দুই বক্সটা আমাদের কাছে পারে, সম্পূর্ণ পাইকারি দাম আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটার বর্তমান দাম হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা। সাইজটা আমি বলে দিলাম, সাইজ হচ্ছে আপনার সতেরো ইঞ্চি বাই তেরো ইঞ্চি, সতেরো ইঞ্চি বাই আপনার তেরো ইঞ্চি হচ্ছে আপনার এটা সাইজ। হ্যাঁ, ছাব্বিশটা পর্যন্ত সার্কিট ব্রেকার বসানো যাবে havells কোম্পানি। ভিতরে কি কি পাবেন সেগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমাদের লোকেশনটা জানাই দিই। আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka Gulistan Kaptan Bazar complex market. এটা হচ্ছে হানিফ ফ্লাইওভারের পাশেই মার্কেটটা। পাশে আমাদের মার্কেট আছে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট আছে। এখানে আপনার আহাত পুলিশ বক্সের পাশে হচ্ছে আপনার Kaptan Bazar Complex Market. এই মার্কেটের সামনে এসে এক নম্বর ভবনে আন্ডারগ্রাউন্ডে নেমে যে কাউকে জিজ্ঞাসা করলে হবে আপনার হচ্ছে অফিসের গলিটা কোনটা। অফিসের গলিতে এসে আঠাশ নম্বর দোকান হচ্ছে আমাদের nawabpur mart দোকানের নাম। টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাত সাতটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। সরাসরি শপে এসেও নিতে পারবেন, অথবা আপনারা চাইলে অনেকে আছে অনলাইনে কুরিয়ারের মাধ্যমে নিতে চান অথবা হোম ডেলিভারির মাধ্যমে নিতে চান। আমরা ঢাকার বাইরে, ঢাকার মধ্যে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে মালামালগুলো পাঠিয়ে থাকি। অনেক প্রবাসী বাইরে আছেন, ঢাকার বাইরে অনেকে আছে ডেলিভারির মাধ্যমে নিতে চান, সেক্ষেত্রে স্টেডফাস্ট রেডেক্স পাঠাগুলোর মাধ্যমেও হোম ডেলিভারি দেওয়া হয়। এক থেকে তিন দিন লাগে ঢাকার বাইরে, ঢাকার মধ্যে হলে এক থেকে দুই দিনের মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছে। আপনি অবশ্যই একটা স্ক্রিনশট তুলে আমাদের Imo Number হোয়াটসঅ্যাপ সেন্ড করবেন, তখন আমরা বর্তমান দামটা জানিয়ে দিতে পারবো। বর্তমান দাম হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। ইন ফিউচার দাম বাড়তে পারে, কমতে পারে। কানেকশন পয়েন্টগুলো দেওয়া আছে, ওয়্যার দেওয়া আছে। এই হচ্ছে ভিতরে, ভিতরে দুইটা চ্যানেল পাবেন। এখানে একটা কানেকশন পয়েন্ট দেওয়া আছে, এখানে একটা কানেকশন পয়েন্ট দেওয়া আছে। havells খোদা করে লেখা থাকবে, প্লাস্টিক কোটিং প্রিন্ট করা আছে।
প্লাস্টিক কোটিং পেন্ট করা আছে, পঞ্চাশ একশো বছরে কিছু হবে না। আপনারা যারা নিতে যাচ্ছেন আমাদের স্ক্রিনে থাকা Imo number, WhatsApp number screenshot পাঠিয়ে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। এগুলো প্রত্যেকটা সাইজ আমাদের কাছে আছে, যার যেটা লাগবে নিতে পারেন। আপনারা যারা ব্যক্তিগত ব্যবহারের জন্য নেবেন তারাও নিতে পারেন, অথবা যারা হচ্ছে ব্যবসার জন্য নেবেন, যদি মালামাল বেশি থাকে সেক্ষেত্রে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে আপনারা হচ্ছে সম্পূর্ণ পাইকারি আমাদের কাছ থেকে নিয়ে সেলও করতে পারবেন, ঢাকার বাইরে বিজনেসও করতে পারবেন ইনশাল্লাহ। আজকে এ পর্যন্তই, দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।